In the name of Allah, the Surely Merciful, the Specialist. তো আজকে আমরা যে বিষয়ের উপরে আলোচনা করতে যাচ্ছি, মুসলমানরা যখন ইসলাম কবুল করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন তাদেরকে একটা কথাই বোঝানো হয় যে তোমরা কি করবা, যারা ঈমান আনছে, যারা ইসলাম গ্রহণ করছে, তাদেরকে অবশ্যই তোমাদের দায়িত্ব থাকবে যে তাদের সাথে কোমল আচরণের ব্যবহার করার কথা বলা হচ্ছে। কোমল আচরণটা আসলে আমাদের সেটা বোঝা লাগবে সহিভাবে। তো আমরা দেখব যাহারা ঈমান এনেছে, আপনার আনুগত্য করেছে, তাদের সঙ্গে কোমল ও সৌন্দর্য ব্যবহার করুন। তো এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলতেছে অবশ্যই মুসলমানরা যারা ইতিপূর্বে মক্কা শরীফে যারা মুসলমান ছিল না, কিন্তু যারা মুসলমান হয়েছে তাদেরকে বলতেছে তাদের সাথে সুন্দর এবং কোমল আচরণ করার কথাটা বলা হচ্ছে। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাচ্ছে যে আপনি যদি কেউ যদি ইসলাম ধর্ম গ্রহণ করে তখন তাকে সর্বাধিকভাবে তাকে সহযোগিতা করা লাগবে এবং ইসলামের প্রতি যেন অবশ্যই সে যেন গ্রহণ করার পরে তাকে কোমল ও সৌন্দর্য সম্পর্কে তাকে জানানো হয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আরও একটা বিষয় বোঝাচ্ছে, যদি কখনো আমাদের আত্মীয় স্বজন আমাদের বাড়িতে আসে, অবশ্যই আমরা তাদেরকে খুব সুন্দরভাবে যেমনভাবে আপ্যায়ন করি, যেমনভাবে তাদেরকে আদর যত্ন করি, ঠিক তেমনই যখন কেউ ইসলামের প্রতি আকৃষ্ট হয়, ইসলামকে আঁকড়ে ধরতে চায়, অবশ্যই তাদের প্রতিও তেমনই কোমলতা অর্জন করার কথা বলা হচ্ছে। এখন আমরা আসলে কোমলতা সম্পর্কে বোঝানো হচ্ছে যে শান্তির ব্যাপারে সতর্ক করছি এবং ইলহুকুম ওয়াহাদি আবু লাহাবে তখন রেগে জ্বলে উঠল। অর্থাৎ এখানে আবু লাহাব যখন কেউ ইসলাম গ্রহণ করত এবং সে যদি ইসলামের পথে থাকতো, তখন আবু লাহাব সে কলাম এটা মেনে নিতে পারতো না। তো অবশ্যই আমরা দেখব আবু লাহাব কেন এমন করত। আবু লাহাব এটা তার কাছে খুবই খারাপ মনে হতো, এই জন্য নবীজির উপরে উনি অনেক রাগান্বিত ছিলেন। তো আমরা এটা দেখাইছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী। তো এখানে হচ্ছে এই বিষয়টা আমরা যেখান থেকে দেখাইছি যে ইসলামের দাওয়াত এবং ভোজনের নিমন্ত্রণ, এটা আমরা যেখান থেকে দেখছি, এবং যে বিষয়ে আপনাকে নির্দেশ দেওয়া হয়েছে তা সুস্পষ্টভাবে ঘোষণা করুন এবং মুশরিকদের পরোয়া করবেন না। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরও একটা বিষয় দেখাচ্ছে যে যে বিষয়ে আল্লাহ তাআলা তাকে নির্দেশ দিচ্ছেন সেই বিষয়টা যেন অবশ্যই সে তাদেরকে বলে এবং কোনো বিষয়ের উপরে পরোয়া না করে। আর সর্বপ্রথম আপনার নিকট আত্মীয়দের কুফর ও শিরক শাস্তি সম্পর্কে সতর্ক করুন। অর্থাৎ সর্বপ্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলতেছে তোমার নিকটবর্তী তোমার আত্মীয় স্বজনদেরকে সবার আগে তুমি এই কথাগুলো বলো, যেন তারা মানে আল্লাহ তাআলার যে আগুন, যে জাহান্নাম, সেই জাহান্নাম থেকে সে যেন বেরিয়ে আসতে পারে। অবশ্যই যারা আমাদেরকে দেখতেছেন, অবশ্যই আমাদের এই সুন্দর কোরআনের উপরে আমাদের আলোচনা থাকছে, তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন।
এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরকামের ঘরে অবস্থান নেন। সঙ্গীদের জন্য তাদের সম্প্রদায় থেকে গোপন রাখার জন্য বলা হয়। তারা গোপনে বের হন, গোপনে সালাত আদায় করেন, এমনকি 3 বছর চলে যায়। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাচ্ছে যে উনি ব্যবস্থাপনা প্রতিষ্ঠা করার আগে ওনার সাহাবীরা, ওনার দিনদার যারা ছিলেন ওনার সাথে, ওনারা অনেক পরিশ্রম করছে, ওনারা অনেক কষ্ট করছে, যার কারণে ইসলামটা প্রচার করা তাদের ওই সময় তারা খুব কষ্ট করছে। তো অবশ্যই আমরা দেখলাম যে আসলে কতটা তাদের এ ছিল এবং দাওয়াতের ঘোষণার কথাও বলা হচ্ছে। তো আমরা সবার আগে দেখব যে অবশ্যই আমরা এখানে কেউ যদি ইসলাম গ্রহণ করে এবং কেউ যদি গ্রহণ করে তাদেরকে অবশ্যই সর্বাত্মকভাবে সহযোগিতা করব। তো আমি সবাইকে আসসালামু আলাইকুম, আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আজকে আমাদের স্বল্প পরিসরে অবশ্যই যারা ইসলামের প্রতি ভালোবাসতে চায় অবশ্যই তারা যেন অন্য কাউকে সহযোগিতা করে, সুন্দর মনোভাব করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ তাআলা সেই নির্দেশন দিচ্ছে। সবাইকে জানাচ্ছি আল্লাহ হাফেজ, এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, অন্য মুসলমানদেরকে দেখার জন্য শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।